কে তুমি থালি বাসন দিয়ে আর দেড় হুড়া আর তাহলে এইটা পারবে না কে? রে আইলে গড়ক এন্ত্রা না করে যাই অল্প বিশ্রে নেই। রে কান্দে গেরা কিট্টুর তো দিই না। ছাত্রের তুলে আবার কান্দে গেরা তো আকবর বসে নি। আকবর বয়ে কান্দো কে? তোমার আগা কষ হইছে নি?
হেই তুমি আবার কি কও, একবার বমকে?
তেলে এমন করে বই হ্যাঁ কান্দো কে?
আর কো না গো, ই তুরি ভালো এলাম এনে হ্যাঁ শালের কথা ঠাস করে মনে পড়লো, আর অন্যায় অকত করে কান্দা এলো, না করে একটু কান্দে নিলাম।
ও আমি জানি তুমি এই কামটাই করবা।
উপায় নাই গো আরে ফুল, যার আড়াইছে হিতে সে বুঝে।
আচ্ছা যাই হোক, তোমার কান্দা হন হইছে না?
হ ওইছে, আর কত কান্দমু?
তেলা হন ন যায়, নলে কাকার আবার মত ঘুরে যাবো গা।
হ ন যাইতেলে।
তেলে গড়ক সব তুমি বহ, আমি কাকারে ডাক দিয়ে আনি। কাকা বাইরেও গড়ক আইছে।
ও গড়ক আছে দিলে? আচ্ছা গড়ক সাহেব আপনি বহেন, আমি গড় ভাত খেয়ে নই।
কে আবার ভাত খানা বখে?
পাত্রী একবার গেলে তো খাইবার দিবই।
আরে না, আমি তো সব বাড়ির খাইবার খেয়ে আরুম না, কারণ আমার সুগার আছে।
ওহো, কাকার না ডায়াবেটিস আছে।
আমি আমার যা খাই সব বস্তু সুগার ফ্রি খাই।
ও বনি, আমি বাইতে ফোন মারে কই দিমনি, চা নাস্তা যাই বা নাই সব সুগার ফ্রি মানি বের করনি।
তেলে না গড়ক সাহেব পাত্রীও সুগার ফ্রি লাগবো।
হে কি কও, পাত্রী কোনদিন সুগার ফ্রি থাকে না?
আমি আবার ভাবলাম বেকি যদি সুগার ফ্রি হয়, পাত্রীটাও সুগার ফ্রি হইলে ভালো হইতো।
হেই, ওর কথা বাদ দিনছে ঘটক সাহেব, কেমন পাত্রী দিয়ে নিয়ে যাবেন আমার একটু ভালো করে কোনছে।
কে আপনার কেমন ধরনের পাত্রী লাগে? আমার কাছে সব ধরনের পাত্রী এভেলেবল।
কম ই বলে বল না, নিচেরটারই খবর নাই।
আচ্ছা কোনছে দিয়ে দু একটার কথা।
কম আর কি, আমি নগে ফটো নিয়ে আইছি কোনটা কোন ধরনের।
তাহলে দে আনছে দু একটা ফটো।
এই যে এটা দেখেন, এটা দেখতে যেন যাক কাজ, এটা বিয়া করলে আপনার লাভ হবো।
তাই নাকি? এটা বিয়া করলে আবার কি লাভ হবো?
এটা দুজন প্লান নিয়ে ঘুরে আইছে, এটা যদি আপনি বিয়া করেন প্লান দুটা ফ্রিতে পাবেন।
হ্যাঁ, এটা না তাহলে সেকেন্ড হ্যান্ড পাত্রী হলো।
আমার পুলান ফিরে লাগবো না, আপনি অন্য একটা দেন।
আচ্ছা ও বোতলে এই যে এটা দেখেন,
এটা তো মোটামুটি ভালোই আছে,
কিন্তু এটার আবার একটা গুণও আছে।
কি গুণ আছে কোনছে দিই?
এটার সব থেকে বড় গুণ হইলো এটা সপ্তাহে একদিন করে বিছনায় মুতে।
হেই কি কোন, বিছনায় মুতলে মুতের কাপড় ধুইব কারা?
কে তুমি দিবে?
আমার তোর খাইয়ে কাম নাই, আমি মাইসের মুতের কাপড় ধুবার জন্য।
কে তুমি থালি বাসন দিয়ে আর দেড় হুড়া আর তাহলে এটা পারবে না কে?
তুই দিয়ে দিস তাহলে। এই ঘটক সাহেব অন্য কি আছে তাই দিয়েছে।
ও বো, এই যে এটা দেখেন তাহলে, এটা যদি আপনি বিয়া করেন খরচা কিন্তু মেলা কম হবো।
কে এটার আবার খরচ কম হবো কে? এটা কি ভাত খায় না?
না ভাত খায়, কিন্তু তেল সাবান খুবই কম লাগবো।
কে তেল সাবান কি বাবার বাড়ির থেকে নেবো?
না, এটা গোসলে করে বছরে দুই দিন, তাও সেই ঈদের দিনকে।
হ্যাঁ কি লেত্রা মেত্রা পাত্রী দেন আপনি।
কে তুমি কিপটা হিসেবে তো পাত্রীটা ঠিকই আসাল।
তুই ঠিক মেডিকেল কি বুঝাস? এই ঘটক সাহেব অন্য ভালো পাত্রী আছে যদি তাই দেখেন।
এখন তো আর নাই, আমি তিনটা আনছিলাম,
এই তিনটা ফটো দিয়ে কইতেছেন আপনার কাছে এভেলেবল পাত্রী আছে?
তিনটা ফটো দেখাইলাম, তাও আপনার পছন্দ হয় না। ও বা আমি এক সপ্তাহ পরে আইতেছি।
হ, এবার ফটো বেশি করে নেও।
হ তাই, ফটো দেখে পছন্দ হইলে সে পাত্রী দেখবে না।
ও বনি তাহলে আমি আহি, আমি কিন্তু এক সপ্তাহ পরে আইতেছি।
কাকা, আজকে পাত্রী দেখা হলো না, কোথায় কাপড় চোপড় পিন্দে বসেছিলাম।